হরে কৃষ্ণ।
আমাকে দিও না, রাধে কৃষ্ণা।
ওইটা অন্য লোক। তো যাই হোক, দুটো মেয়েকে দেখে আমি একটু মানে কেমন একটা হয়ে গেছিলাম, তো একটু মিস্টেক করে আর কি বলে ফেলেছি। তো চলো যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালো আছি। সুন্দর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা খুব মজার ব্লগ, তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? কেউ গেস করতে পারছো? যদি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আর যে কথাটা না বললেই নয়, আমি যখনই যেখানে যাই এই মহারানী আমাকে খাইয়ে দেয়, কারণ টাইম সম্বন্ধে আমার একদম জ্ঞান নেই। তো যাওয়ার আগেই যত তাড়াহুড়া আমার তখনই লেগে যায়, তার জন্য আমাকে বকাও খেতে হয়। ট্রেনের টাইম হচ্ছে একটা পাঁচ, আর আমি বাড়ির থেকে বেরিয়েছি একটায়। যদিও আমার বাড়ির থেকে স্টেশনটা খুব কাছে, তা আমি টোটোতে করে গেলাম, নাহলে ট্রেনটা পেতাম না। তো টোটোতে চড়তে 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 আমি চলে আসলাম কোথায়? হ্যাঁ, আমাদের স্টেশনে।
হরে কৃষ্ণ।
আমাকে দিও না, রাধে কৃষ্ণা।
ওইটা অন্য লোক। তো যাই হোক, দুটো মেয়েকে দেখে আমি একটু মানে কেমন একটা হয়ে গেছিলাম, তো একটু মিস্টেক করে আর কি বলে ফেলেছি। তো চলো যাওয়া যাক। গাইস, জীবনে প্রথমবার আমরা ট্রেন দেখছি, তাই তো?
হ্যাঁ গাইস,
আবার ট্রেনে চড়বো, সো এক্সাইটেড। বল কেমন লাগছে
খুবই ভালো।
জীবনে প্রথমবার? কি আর
ট্রেনে উঠেছি, জায়গা পেয়েছি।
তো গাইস, জীবনে আমরা প্রথমবার ট্রেনে উঠেছি আর জায়গা পেয়েছি, মানে সো এক্সাইটেড। এটা আমাদের ভাগ্য ভালো না থাকলে আজকে এটা হতো না, তাই তো নাকি?
হ্যাঁ একদমই তাই।
তুই খুব খুশি? তাহলে কিছু খাওয়া, খাওয়ানোর কথা বললে মোটামুটি ও ফিনিশ। এইসব মহিলাগুলো একদম বাজে চরিত্রের, যে দেখেছে একটা হ্যান্ডসাম ছেলে বসে আছে, অমনি সামনে সিট থাকতো, পেছনে এসে পাশে বসেছে। লজ্জা করে না?
অপমান।
বাজে মহিলা, একটা হ্যান্ডসাম ছেলে দেখলে পাশে এসে বসে। আর যেখানে যাই সেখানে মেয়েরা যদি এভাবে টাওয়ার দেয় কি করে হবে? বল কেমন লাগছে? কেমন লাগছে এই জীবনে প্রথমবার ট্রেনে জায়গা পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে,
হ্যাঁ, ও এই যে আমাদের মাঝখানে নায়ক চলে এসেছে, আমরা সো এক্সাইটেড, প্রাউড নাকি বল?
দারুণ লাগছে।
দেখুন একবার।
এই ভিডিওটার মাধ্যমে আমি একটা জিনিস বারবার তুলে ধরতে চাইছিলাম, সেটা হচ্ছে যে লালগোলা প্যাসেঞ্জারে করে আমরা যাচ্ছিলাম বহরমপুর, আর বহরমপুরে যেতে গিয়ে আমরা পেয়েছি জায়গা, যেটা আমাদের জীবনের সবথেকে বড় সৌভাগ্য। এবং ট্রেন থেকে নামার পর আমি টিকিটটা নিয়ে বারবার টিটির সামনে করে ঘুরছিলাম, কিন্তু টিটি মশাই আমাকে আর ধরছে না, এটা আমার খুব খারাপ লাগলো। তো আমি টিকিট কেটেছি কিন্তু টিটি আমাকে ধরছে না, এই আনন্দে আমি আরও বেশি আনন্দিত হয়ে গেছিলাম।
ছি, তোদের চরিত্র এত নোংরা। হ্যাঁ, তোরা শেষমেশ জীবনে কি আর দেখবো বাবা। জীবনে প্রথমবার আমি দেখলাম যে ফটোগ্রাফার শুধুমাত্র মেয়েদের ছবি তুলে দেওয়ার জন্য এই রোদের মধ্যে হাঁটু গেড়ে বসে আছে। বাহ, অনেক thank you ভাই তোকে। এই সবাইকে thank you বলে দে।
আশা করি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর আমরা এইভাবে মজা করি, আনন্দ করি। আর ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you, tata.